দেখছেন ছাত্রদের কি ভালোবাসে দেখেন, বাবার জায়গা মায়ের জায়গা সব জায়গায় পূরণ করছে। আলহামদুলিল্লাহ, সুন্দর, শুক্রিয়া। এতগুলো ছেলে পেলে খাওয়া দাওয়া সব কিছু এরাই দেখাশোনা। মুরগির মাংস ভাই, আমার ভাইয়ের হাতের ছোঁয়া, সেখানেই টেস্ট, সেখানেই স্বাদ। আর এটা কি হচ্ছে? ও ধন্যবাদ ভাই। হ্যাঁ ইনশাল্লাহ। ও স্যার ভালো আছেন?
ভালো আছেন?
ইমাম সাহেবের জন্য স্পেশাল। ও ওই যে মা বাবা মুরব্বীদের, হ্যাঁ, আর ছেলে পেলেদের জন্য সুস্থতা দান করা আমাদের এই।
জি। আসরের পরে আমলের পরে দোয়া করে দেব।
জি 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 ইনশাল্লাহ। আসলে কি জানেন, আত্মাটাই বড়, নিয়ত আত্মা এটাই সবচেয়ে বড় পাই লাগবে।
ছাত্রদেরকে সাথে নিয়ে একবেলা খানা খাওয়া একটা শান্তি আছে।
জি জি একসাথে। জি হুজুর, আপনি এই দোয়াটা করবেন যেন এইভাবে সারা জীবন সব মিলেমিশে এক জায়গায় থাকতে পারি, খাইতে পারি।
ঠিক আছে, আমরা যেন জান্নাতে একসাথে থাকতে পারি।
জি জি, জান্নাতে এইভাবে থাকতে পারি। আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ। এটার নাম কি মসজিদ যেন?
শহরে ইলাহি ইসাকিয়া জামে মসজিদ, শহরে ইলাহি ইসাকিয়া জামে মসজিদ,
জামে মসজিদ। এটা হচ্ছে গোপীবাগ, অষ্টম গলি।
রবিবার অষ্টম গলি।
আচ্ছা ঠিক আছে ভাইজান, আজকে একটা খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছে, আপনি কিছু বলবেন? মানে এমনি মুরব্বীদের জন্য দোয়া খায়, প্লাস আমরা যেন সবাই সুন্দর থাকতে পারি,
হ্যাঁ,
এইটাই।
এই তো মানে মুরব্বীদের জন্য মানে দোয়া খায়, আমরা যেন সবাই সুস্থ থাকি, সবাই মানে ছেলেমেয়েরা যেন আমাদের ভালো থাকে, মানে নামাজি হইতে পারে বা চাকরি বাকরি করে উন্নতি হইতে পারে।
জি, ছেলে পেলে সবাই, হ্যাঁ, প্রমোশন হয়ে আপনার কথা মতো প্রমোশন হয়ে ভালো জায়গায় যাচ্ছে, ভালো থাকতে পারে, এইটা।
আল্লাহ আলহামদুলিল্লাহ। হ্যাঁ।
জি জি, এই যে সব কোরআনের পাখিরা, সবাই কোরআনের পাখি, হ্যাঁ, এরা সবাই আজকে। আসসালামু আলাইকুম। আচ্ছা, তোমরা সবাই ভালো আছো? আজ তোমাদের সাথে শেয়ার করব, খাওয়া দাওয়া করবো একসঙ্গে, ঠিক আছে? ছোট ভাই
হ্যাঁ, সবাই বসে। খাবারের টাইম।
আমাদের খাবার সব কোরআনের পাখিদের নিয়ে বসে খাচ্ছে, তোমাদের সব দেখাইছো? দেখাও দেখো, তোমরা খেতে বসো।
ये क्या हुआ?
আসসালামু আলাইকুম। আজ 27শে অক্টোবর রোজ সোমবার। তো আজকে কিছু কোরআনের পাখিদের নিয়ে একটু খাওয়া দাওয়ার ব্যবস্থা করছি। তো এই জন্য আমি দেশবাসী বা সবার কাছে দোয়া প্রার্থী এবং এইভাবে যেন সারা জীবন পাশে থাকতে পারে এই দোয়া করি। তো আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন।